আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো sheer khurma. খুবই মজাদার একটি ডেজার্ট। আপনারা ঈদে কিংবা যে কোনো ওকেশনে এই ডেজার্টটি রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা জাল করে রাখা লিকুইড দুধটি নিয়ে নিচ্ছি। বড় একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সসপ্যানের মধ্যে লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর আর একটি পাতিলে লিকুইড দুধটি আমরা অ্যাড করে নিচ্ছি। দুধগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অল্প পরিমাণ পানি ব্যবহার করব। পানি দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। আমরা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে নিচে পড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখেই জাল করে নিতে হবে। আরেকটি বাটির ভিতরে আমরা মালাই উঠিয়ে নিয়েছি, যেটাকে বলা হয় দুধের সর। এখন আমরা অ্যাড করে নিব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দেওয়ার পর চামচ দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা লিকুইড দুধের মধ্যে গরম মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। আরেকটি চুলায় আমরা বসিয়ে দিচ্ছি কড়াই এবং দিয়ে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। নিয়ে নিচ্ছি সেমাই। প্যাকেটের সেমাই হালকাভাবে আমরা ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে নেওয়ার পর যখন ঘিটি গলে যাবে তখন আমরা ভেজে নেব। সেমাইটি আমরা হালকা করে ভেজে নেব। সেমাইটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা চুলাটি অফ করে নামিয়ে নেব। লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ অনুযায়ী চিনি। এখানে অনেকেই অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকেই কম মিষ্টি খেতে পছন্দ করে। যে যার যার মতো করে দিয়ে দিবেন। চিনি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আমরা নেড়ে চেড়ে নেব। লিকুইড দুধটি ভালোভাবে জাল করা হয়ে গিয়েছে এবং যখন জোরে জোরে বলক উঠে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব সেমাই। সেমাই দিয়ে দেওয়ার পর হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে এবং দশ মিনিটের মতো লো ফ্লেমে রেখে জাল করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি দুধের সর। দুধের সর দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন জোরে জোরে বলক উঠে গিয়েছে। চামচের সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ। দিয়ে দিচ্ছি নারিকেল।
নারিকেলটি কুচি কুচি করে কুড়িয়ে নিয়েছি। ঠান্ডা করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার sheer khurma recipe. Sheer khurma recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।